আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি সান্ডি মিনি ঘোড়া গাড়ি যাচ্ছে রূপসী, ইমন ভাই নিয়ে যাচ্ছেন। সন্ধ্যা লগ্ন ওনারা দুজন আসছেন। সান্ডি গাড়ি মিনি বোরাক ইলং ইজিবাইক ব্যাটারি দিয়ে নিচ্ছেন। তা ইমন ভাই, কিভাবে আমাদের এখানে ঠিকানা পাইলেন?
এই আপনাদের ইউটিউবে ভিডিও দেখছি, দেখে খুব ভালো লাগছে, এই জন্য আসছি।
জি জি
হ্যাঁ, দামটাও একটু হাতের নাগালে।
জি,
হ্যাঁ, তো আমার আর কি অনুরোধ রইল, যারা ইউটিউবে ভিডিও দেখেন ভাইয়ের কাছে আসবেন, খুবই কমে নিতে পারবেন। আর ভাইয়ের ব্যবহারটা অত্যন্ত ভালো লাগছে, হ্যাঁ, এই জন্য আমরা নিছি।
শুক্রিয়া। জি। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লেতে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আমাদের কালেকশনে রয়েছে Sunday, H power, modern touch, modern touch boat, ইউকা, অর্থাৎ 4-5টি আপনার মডেল, অসংখ্য ব্র্যান্ড হচ্ছে 4-5টা, বিভিন্ন দামের গাড়ি পাবেন আমাদের এখানে। আপনি 70,000 টাকা থেকে আরম্ভ করে 2,40,000 টাকা দামের পর্যন্ত গাড়ি পাবেন। এই যে দেখেন সারিবদ্ধভাবে এখানে মিনি বোরাকগুলো আছে, তারপরে মিনি স্পর। আমাদের কাছে গাড়ি শুধু পর্দার গাড়ি নয়, সিটের বোর্ডের গাড়িও পাবেন। তারপরে ডয়েডু আছে, এই যে এখানে মডার্ন টাচ আছে। মডার্ন টাচের এটা হচ্ছে আপনার বোর্ড দেওয়া, এই যে বোর্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি। এই যে আপনার ইলং নিতে পারবেন, জিন্ডিং পাওয়ার প্লাস নিতে পারবেন, ম্যাক্স পাওয়ার, হাই স্পিড, ইলং, তারপরে কিং পাওয়ার, সানডিএচ পাওয়ার, বোরাক, বিভিন্ন নামের বিভিন্ন দামের নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি অন্য অন্য জায়গার থেকে দামও কম পাবেন এবং মানেও ভালো পাবেন। সম্মানিত দর্শক, তাহলে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।